Rinki Rannaghare সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে তোমরা লেগে আমি নিয়ে আইছি জামাই ষষ্ঠীর স্পেশাল দই ইলিশ, যেটা একদম সিম্পল একটা রেসিপি। তোমরা লগে একদম সহজ উপায়ে আমি দেখামো আজকে। অল্প সময়ে এটা রান্না করে সেটা সবার লগে শেয়ার করতে পারবা। খুব দুর্দান্ত একটা রেসিপি এটা। চলো এটার লেগে কি কি লাগে সঙ্গে থাকো। এই যে দেখো আমি নিয়ে নিচ্ছি ইলিশ মাছ, তার লেগে লাগবো সাদা লাল সরষা মিশিয়ে রাখছি, লবণ, হলুদ আর টক দই। আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আর একটু সুন্দর একটা কালার আইব তার লেগে একটু দু একটা শুকনা লঙ্কা, পেঁয়াজ কুচি, আর পোড়াটা রান্না হইব সরষার তেলে। চলো রান্নাটা শুরু করি। আগে মশলাটা পেস্ট করে নেই, সরষা আর কাঁচা লঙ্কাটা একটা পেস্ট বানাই নেব। এই যে আগে সরষাটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো শুকনা লঙ্কা আর পেঁয়াজ। এটা একটা পেস্ট বানাই নেব। এই দেখো সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে, যেটার মধ্যে আমি রান্নাটা করব এটার মধ্যে আমি নিয়ে নিতেছি এই গ্রেভিটা। সরষার কাঁচা লঙ্কা পেস্টের মধ্যে দিয়ে দেবো টক দই, আমি তিন চামচ দিলাম। দিয়ে দেবো হলদি, স্বাদ মতো দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো সরষের তেল। দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এখন এই পেস্টটা সুন্দর করে মাখাই নিব। এই যে হাত দিয়ে সুন্দর করে মাখাই নিতে হইব, কারণ মাছটা দিলে আর নাড়াচাড়া করা যাইত না, মাছটা যেহেতু একটু নরম। তার লেগে সুন্দর করে গ্রেভিটার লেগে সুন্দর করে পেস্ট করে এখন এই যে মাছটার লগে ম্যারিনেট করে নিমু। সুন্দর করে এইভাবে দুই পিঠ এমনি ঘুরাই টুরাইয়া দিয়া দিমু, যাতে আর নাড়া না দরকার লাগে। এই দেখো মেখা নিছি, এটা এইভাবে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিট, ঢাকা দিয়ে পাঁচ মিনিটের লেগে ম্যারিনেট করতে রেখে দেবো। এই যে বন্ধুরা আমি পাঁচ মিনিট রেস্টে রাখছি। এখন এই যে গ্যাস অন করে দিলাম, যে প্যানটার মধ্যে ম্যারিনেট করছি আমি এটার মধ্যেই বসামু। এই যে ঢাকা দিয়া এবং দশ মিনিট আমি একদম মিডিয়াম ফ্লেম করে সারা দশ মিনিটের লেগে রেখে দেবো। একদম চট জলদি রান্নাটা, আর খাইতে তো খুব সুস্বাদু হয়। চলো দশ মিনিট পরে আইতাছে। এই যে দশ মিনিট হয়েছে বন্ধুরা, এই যে আমি ঢাকনাটা খুলতেছি। এই দেখো একদম সুন্দরভাবে রেডি। দেখো চারিদিকে একদম তেল ছাড়া দিছে আর খুব সুন্দর করে মাছটা সিদ্ধ হয়েছে। তোমরা এটা দেখামু, এখন নামাই নিমু। এই দেখো জামাই ষষ্ঠীর স্পেশাল দই ইলিশ একদম রেডি। আশা করি তোমরা খাইতে খুব এটা দুর্দান্ত লাগবো। তোমরা প্লিজ সবে কষ্ট করে বানায়ও আর সবে এমন কমেন্ট করে জানাইও এটা কেমন হয়েছে রেসিপিটা। আশা করি সবের খুব ভালো লাগবো এটা। আর এভাবে সবে রিঙ্কি রান্নাঘরের পাশে থেকো, সবে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর জামাই ষষ্ঠী সবে সুন্দর করে ভালোভাবে সবে কাটায়ও, ভালোভাবে সুস্থভাবে সবে থাকো। আজকের মতো টাটা, বাই বাই।